শোরুমে আসলে বা চ্যানেল নাম বলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে
এগারো হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা, ওয়াও ভাই জোস, মানে কি বলবো, দেখেন কত ইউনিক চিন্তা ভাবনা আর ইউনিক গ্রাফিক্স দেখেন।
আর এটা হচ্ছে টু বি সিক্স, নতুন একটা কালার আসছে ভাই, নতুন একটা কালার আসছে টু বি সিক্স এর মধ্যে। এবং যদি ভিতরটা একটু দেখাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি নাইম ভাইয়ের কাছে। আজকে আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ফ্রিজ কিন্তু দেখাবো, যেটা আগামী কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
ইনশাল্লাহ। জি হ্যাঁ
মানে ঈদের পরে ঈদের অফার নিতে আসতে হবে নাইম ভাইয়ের কাছে।
হ্যাঁ অবশ্যই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। আমাদের এখানে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, ওয়ালটন ভিশন সিঙ্গার ফ্রিজ কিন্তু আপনারা পাবেন, একই মানে একটা বলতে পারেন সুপার শপ আর কি।
সিঙ্গার, হ্যাঁ জি অবশ্যই হ্যাঁ।
আচ্ছা
আর আমাদের এখানে তিনটা ব্র্যান্ডেরই আপনার T V, fridge, A C, washing machine, blender বলেন, হোম অ্যাপ্লায়েন্স বলেন, যা লাগবে এভরিথিং সব আমাদের এখানে আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখন যেহেতু গরমকাল, যারা এসি কিনবেন অবশ্যই ভাইকে বলবেন একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু, মানে একদম ধামাকা ডিসকাউন্ট চলবে ভাই নাকি?
জি এসি তো ভালো ডিসকাউন্ট চলতেছে আমাদের, ভালো ধামাকা অফার চলতেছে, এসি তো ভালো ধামাকা চলতেছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন শুরু করি প্রথমে।
প্রথমে বড়টা শুরু করি, এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে বড়, যেটা সিক্স নাইন, ছয়শো উনিশ লিটারের মধ্যে, full black colour, digital display এখানে, এবং এখানে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সিক্স নাইন একটা মডেল, সম্পূর্ণ নন ফ্রস্ট।
ওয়াও,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এটা।
আচ্ছা খুবই সুন্দর,
এবং আয়নাজার দেওয়া আছে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না। এবং প্রত্যেকটা ফ্রিজ একটা ম্যানুয়াল বই থাকবে, ম্যানুয়াল বইয়ে কি কি গ্যারান্টি পাচ্ছেন এগুলো সব এখানে উল্লেখ করা আছে।
রাইট,
আর আমাদের এগুলো কিন্তু সব নতুন ফ্রিজ, এগুলো কিছু কিছু ভাইয়েরা দাম কম দেখলে মানে পুরাতন ফ্রিজ কিনা জিজ্ঞাসা করে, আসলে আমাদের ডিসকাউন্ট চলছে সেজন্য দামগুলো কম।
মানে একদমই আপডেট। আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাকি গ্যারান্টি ওয়ারেন্টি সব অফিসিয়ালি পাবেন, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি এক বছরের মধ্যে মেজর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে।
এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা আপনি আপনার যে কোনো এরিয়া থেকে করে নিতে পারবেন।
আচ্ছা
এটা সব শোরুমওয়ালারা পারবো না, কারণ ভাই এটা হলো সব ডিস্ট্রিবিউটর, আর সবাই অথরাইজ ডিস্ট্রিবিউটর না, সবাই এক্সচেঞ্জ করার সময় বলবে কি আমার এখানে পাঠান, তারপর আমি চেঞ্জ করে দিচ্ছি। আর আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হবে আপনি বাংলাদেশে যেখানে থাকেন ওখান থেকে রিপ্লেস হবে, আমার এখানে পাঠাইতে হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার বাসায় গিয়ে রিপ্লেস করে দিবে।
জি অবশ্যই হ্যাঁ। আর এটা হচ্ছে আমার হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁচানব্বই পাঁচশো ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ।
হুম, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে ফাইভ এইট থ্রি, পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের আমাদের যোগাযোগ করবেন, আমরা হোলসেলও করে থাকি।
ওকে,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এটা যে উপর থেকে নিচ পর্যন্ত।
নর্মাল, রাইট। আচ্ছা
এবং আপনার এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, এবং এটা বাইরে থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে, মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটা। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আশি হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আশি হাজার দুশো টাকা।
আচ্ছা, আশি হাজার দুইশো টাকা পড়বে।
এবং শোরুমে আসলে বা চ্যানেল নাম বলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে। আর এখন ইদানিং দেখতেছি আমাদের ভিডিওগুলোর সিজন এখন,
ভাই, এখন বেশি করবে ভাই।
তো এই চোর বাটপারগুলো আমাদের ভিডিওগুলো নামে একদম মানে যেভাবে শুরু করছে, ভিডিও অন করলেও ওই ভিডিওটা আপনার অ্যাড হিসেবে চলে আসে, এরকম ভাবে শুরু করছে।
চলে আসে, রাইট। হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই ভাই আপনার পাঁচ হাজার টাকা কোনো ফ্রিজ হয় না। তা পুরানো ফ্রিজ কিনতে গেলে ভালো ফ্রিজ দশ হাজার টাকা কিনতে হয়।
আচ্ছা,
আপনি কি ফ্রিজ পাঁচ হাজার টাকা কিনবেন, আপনার এটা বুঝে শুনে টাকা অ্যাডভান্স করতে হবে।
আর অবশ্য ভিডিও কলে দেখে, বাইকে দেখে তারপর অ্যাডভান্স করবে,
টাকা টাকা অ্যাডভান্স করে ধরা খেয়ে তারপর যদি আমাদেরকে ফোন দেন, আমাদের কিছু করার নেই এখানে, কারণ আমাদের ভিডিও নিয়ে অলরেডি থানায় মামলা যদি করা আছে, আপনি এসে আমার এখানে ধরতে পারবেন না, আটকাতে পারবেন না।
অবশ্য করার নাই, রাইট। হ্যাঁ হ্যাঁ, একটু সতর্ক থাকে আপনারা, ভিডিও কলে দেখে তারপর হচ্ছে অ্যাডভান্স।
অবশ্যই টাকা দেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাদের। জি দেখে অবশ্যই, হ্যাঁ জি এটা অবশ্যই জি।
ভাই তাহলে মোটামুটি ডাবল ডোর দেখলাম ভাই, আরেকটা না ডাবল ডোর আছে আরো বড়, ওইটা কি আছে?
হ্যাঁ ভাই এটা আছে, অ্যাভেলেবেল আছে। ডাবল ডোরের মধ্যে মোটামুটি তিন চারটা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
ডাবল ডোর ডিসপ্লে করলে অন্য সব ফ্রিজ আর ডিসপ্লে করা যাবে না।
আচ্ছা হ্যাঁ
দোতলা গেলে বুঝবেন যে ডিসপ্লে কই করে রাখছে, যাওয়ার জায়গাটা বন্ধ নাই, এই অবস্থা দোতলায়।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি এস সিক্স তিনশো ছিয়াশি লিটার মধ্যে ফুল ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। অনেক আপডেট করছে, দরজা ইয়াগুলো গ্লাসগুলো আপডেট করছে, হ্যাঁ ইয়াগুলো আপডেট করছে, নিচের ইয়াটা খুব আপডেট করছে এটা।
একদম নন ফ্রস্ট, বাহ খুব সুন্দর করছে ভাই। হ্যাঁ
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেষট্টি হাজার নশো নব্বই টাকা। এটা ইনভার্টার টেকনোলজি আর কি এটা।
আচ্ছা
এর মধ্যে ফুল ব্ল্যাক কালার যদি নিতে চান নিতে পারবেন। আমাদের একটু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, আসলে আমাদের পার্সেন্টটা উল্লেখ করা যাচ্ছে না কোম্পানির কিছু বাধ্যবাধকতার জন্য, তাও আমরা ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি, কিন্তু শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে পড়তেছে হচ্ছে বাউন্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, বাউন্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
মাত্র বাউন্ন হাজার টাকা। আপনি জাস্ট হচ্ছে অ্যামেজিং করেন, মানে দেখেন প্রায় এগারো হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট আপনার হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা এরপর ভাই,
এটা কিন্তু আপনার আয়নার মতো, মিররের মতো যেটা, ওইটা এটা কিন্তু ফুল ব্ল্যাক না, হ্যাঁ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এটা।
রাইট, দেখেন এটা কিন্তু যে আমাদের তিনজনকে কিন্তু স্বচ্ছ দেখা যাচ্ছে। আচ্ছা
এবং আল্লাহর রহমতে এই ফ্রিজটা কালকে একদিনই বিক্রি হয়েছে তিন পিস, আপনাদের দোয়ায়।
তিন পিস, আলহামদুলিল্লাহ, যাক ভালোই।
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
মোটামুটি বড় ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, ফ্যামিলি ছোট বড় ম্যাটার করে না, ফ্রিজ আসলে যারা বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওকে,
কারণ ফ্রিজ ফ্যামিলি বড় দেখে বড় নিতে হয় এরকম না, বড় ফ্যামিলি ছোট নেয়, ছোট ফ্যামিলি বড় ফ্রিজ নিয়ে যায়।
নিয়ে যায়, রাইট।
এটা খুব ভালো আমাদের most selling product three F five. M R P হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে আমাদের এমআরপি এটা।
আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো। শোরুম আসলে ভালো একটা অনার থাকবে। আর আমাদের এখানে মোটামুটি আপনার বিশ থেকে বাইশটা ব্যাংক আপনার ইএমআই করতে পারবেন।
বাহ,
অন্য সব শোরুমে হচ্ছে আপনার ইএমআই হচ্ছে বলবো যে আপনার ten percent discount, E M I charge free, E M I charge নাই ছয় মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের এখানে হচ্ছে আপনি ডিসকাউন্ট পাবেন, কিন্তু ইএমআই চার্জটা আপনি বহন করলে আপনার লাভ হবে বেশি।
আচ্ছা ঠিক আছে, মানে যারা ক্রেডিট কার্ড আছে যাদের, তারা কিন্তু মানে খুব সহজেই ভাইদের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইএমআই করে নিতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশের মধ্যে ফুল ব্ল্যাক পাবেন, ফুল ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কঠিন একটা জিনিস। আচ্ছা আচ্ছা
গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, আল্লাহর রহমতে দুই কন্টেনার মাল আসছে, মাল গোডাউনে ফিল আপ ইনশাল্লাহ।
আচ্ছা, নর্মাল,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি ভালো একটা ফ্রিজ এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট বলা যায় এটা।
রাইট।
এটা আমার হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
আচ্ছা
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়তাল্লিশ সাতশো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
শোরুম আসলে মোটামুটি ভালো অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, সেম ফ্রিজই, শুধু ব্ল্যাক কালার, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা।
হুম,
এবং এটা কালার অ্যাভেলেবেল আছে। বর্তমানে এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বিয়াল্লিশ হাজার একশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার একশো টাকা পড়বে।
এরপর হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি এটা।
আচ্ছা এরপর ভাই, আচ্ছা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, হিউজ জায়গা, এটার ভিতরে অনেক জায়গা, দেখেন অনেক জায়গা।
হ্যাঁ, ভিতরে গভীরতাটা অনেক এটা, হ্যাঁ ভিতরে গভীরতাটা অনেক ভালো স্পেস এটার মধ্যে।
আচ্ছা, হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
এমআরপি আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেতাল্লিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেতাল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে আমাদের non frost two F one, খুব ভালো সেল হচ্ছে প্রোডাক্টটা।
আচ্ছা,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ,
এটা ছোট বাট নন ফ্রস্ট নিতে যাচ্ছেন, নন ফ্রস্টের সুবিধা হচ্ছে আপনার ডিপে কোনো আইস হবে না, শুধু খাবারটা আইস হবে এবং খাবারের মানটার ফ্রস্ট থেকে মোটামুটি আরো বেশি দিন দীর্ঘ থাকে আর কি।
হ্যাঁ বেশি ভালো থাকবে।
হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজির মধ্যে আমার কি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি ছত্রিশ হাজার নয়শো, ছত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, আমরা চলেন দোতলায় চলে যাই।
দোতলা চলে যাবো। হ্যাঁ ভাই,
আমরা বলছিলাম যে দোতলায় আসার পর প্রত্যেকে অবাক হয়ে যাবেন যে এত কালেকশন। দেখেন অলরেডি ভাই না কয়টা ফ্রিজ রাখছেন ভাই? মোটামুটি
মানে মোটামুটি আপনার তিরিশ এরকম হবে, তিরিশ চল্লিশ টাকা এরকম আর কি।
বলবো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হইব। আচ্ছা ঠিক আছে, দেখেন
কালার অ্যাভেলেবেল আছে, মডেলও অ্যাভেলেবেল আছে,
এটি তো মনে করেন শুধু একটা করে স্যাম্পল রাখছে।
মানে আরো কিছু মডেল আছে কিন্তু ডিসপ্লে দিতে পারিনি, ওগুলা গোডাউনে রাখা আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার নতুন নতুন কালার কিন্তু আসছে।
এগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আর এই ওয়ালটন ফ্রিজ নিয়ে আসলে এটা সবার গর্ব, কারণ প্রত্যেকের বাসায় বিশেষ করে নব্বই পার্সেন্ট মানুষের বাসায় হচ্ছে ওয়ালটন আছে।
হ্যাঁ, ওয়ালটন, জি হ্যাঁ ওয়ালটন ইউজ করতেছে, কারণ বাংলাদেশের মোটামুটি অলমোস্ট মার্কেটটা ওয়ালটনের দখলে হয় করা বাজারের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাজেটের মধ্যে মানে ভালো জিনিস আর কি।
হ্যাঁ, প্রোডাক্টও ভালো, গ্যারান্টি ওয়ারেন্টিও ভালো, সার্ভিসও ভালো।
হুম ভাই চলেন।
তো ফার্স্টে আমরা ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু সুন্দর।
নতুন একটা কালার আসছে, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার। তো হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ফিফটি ফিফটি বলা যায়।
আচ্ছা,
একশো বত্রিশ litre one B six, colour print available আছে।
okay,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র অনলি আপনার বাইশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা
এটা হচ্ছে ওয়ান ডি ফোর, এটা জিডিএল, এবং এর মধ্যে আমাদের জিডিএল যে মডেলটা ছিল ওটা অ্যাভেলেবেল আছে, জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে দিতে পারিনি ওটা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএল, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ জোস কিন্তু।
এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চব্বিশ হাজার চারশো, আর এটা হচ্ছে চব্বিশ হাজার আটশো, চারশো টাকা তফাৎ, আটশো।
আচ্ছা, চব্বিশ হাজার চারশো আটশো টাকা পড়বে। আচ্ছা,
এরপর হচ্ছে one F three G D E H model এটা, আর এটা হচ্ছে জিডিএল মডেল, দুইটাই ওয়ান এফ থ্রি।
ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাহ,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকা, আর এটা হচ্ছে সাতাশ হাজার চারশো টাকা, ছয়শো টাকা তফাৎ, ছাব্বিশ হাজার আটশো, সাতাশ হাজার চারশো।
আচ্ছা, সাতাইশ হাজার চারশো টাকা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, এটা হচ্ছে ডোয়ার ফ্রিজের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, নিচে ডোয়ার ভাই হয়, উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি তিনটা ডোয়ার উপরে ফিফটি ফিফটি আর কি।
ওয়াও, এটা কি নিচে ড্রয়ার না ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে, কালারটা কিন্তু খুব সুন্দর আসলে।
এবং আমাদের মনে ওয়ালটনের মধ্যে ভালো ডিসকাউন্ট চলতেছে, যাতে ঈদ চলে গেছে কিন্তু ঈদের ঈদের অফারগুলো এখনো আছে আমাদের এগুলো।
এখনো আছে। আচ্ছা,
এটা ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো টাকা পড়বে মাত্র। আচ্ছা,
আর এটা হচ্ছে two X one G D L model, যারা একটু বড় চাচ্ছেন ওটা থেকে, এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
ওকে, দেখেন এটা হচ্ছে নর্মাল আর উপরে হ্যাঁ ডিপ, রাইট,
এটাও এটা নর্মাল একটু বড় ডিপের তুলনায়, ডিপের তুলনায় নর্মাল একটু বড়। আমার হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার ছয়শো, একত্রিশ হাজার ছয়শো টাকা।
একত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে two E zero G D E L inverter আসছে, এটার মধ্যে ইনভার্টার ছিল না, নতুনভাবে ইনভার্টার আসছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইনভার্টার দেওয়া আছে, রাইট, ওকে,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং আর্টিকুলিং দেওয়া আছে, নতুনভাবে আসছে আর্টিকুলিং
ওয়াও, অনেক সুন্দর আর্টিকেলিং দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার একশো টাকা, পঁয়ত্রিশ হাজার একশো।
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা পড়বে। দেখেন কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট।
এরপর হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, এটা একটু বড় ফ্রিজের মধ্যে, যেটা বাজেট কম বড় নিতে যাচ্ছেন তারা ফ্রিজ দেখতে পারেন।
আচ্ছা, ওকে, দেখেন ওয়াও, অনেক বড় কিন্তু, মোটামুটি মিডিয়াম সাইজ।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি বড় একটা ফ্রিজ। এটার বর্তমানে এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুশো নব্বই টাকা।
আচ্ছা,
এটাও আমাদের মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। এটা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার দুশো নব্বই টাকা এমআরপি, মানে অলমোস্ট আট হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপর হচ্ছে two E zero G D L S C digital display full black কালারের মধ্যে, যদি একটু ভিতরটা দেখেন, উপর ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, বাহ, ওয়াও, জোস কিন্তু। আচ্ছা, সুন্দর একটা বক্স দিচ্ছে।
এটা দুশো পঞ্চাশ লিটারের মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম থাকবে।
আচ্ছা, হুম,
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট হচ্ছে ছত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছত্রিশ হাজার ছশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো নব্বই, মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা, ওয়াও ভাই, জোস, মানে কি বলবো, দেখেন কত ইউনিক চিন্তা ভাবনা আর ইউনিক গ্রাফিক্স দেখেন।
আর এটা হচ্ছে টু বি সিক্স, নতুন একটা কালার আসছে ভাই, নতুন একটা কালার আসছে টু বি সিক্স এর মধ্যে। এবং যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, একটু ডয়ারটা বড় যাচ্ছে, চারটা ডয়ার এটার মধ্যে, সুন্দর একটা ফ্রিজ এটা।
ও ভাই, এটা জোস একটা ফ্রিজ ভাই, জোস।
এটা হচ্ছে থ্রি টু বি সিক্স দুশো বাহান্ন লিটারের মধ্যে।
হুম,
এটার বর্তমান বাজার <clears throat> বাজার মূল্য হচ্ছে
কত ভাই?
জিডিএল মডেল এটা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য, একচল্লিশ হাজার সাতশো নব্বই।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা পড়বে।
এরপর হচ্ছে two E four G D L S C inverter technology, এটা টু ই ফোর মধ্যে সব থেকে আপডেট প্রিমিয়াম ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, আর্থিক সিস্টেম ভিতরে দেওয়া আছে এটা।
খুব চমৎকার একটা fridge. আচ্ছা, ওকে,
এবং এটা আপনার সরি আইনোজারটা দেওয়া আছে, যেটা খাবার দুর্গন্ধ হয় না।
আচ্ছা দেখেন, আচ্ছা, ও যে আয়নাজার দেওয়া আছে ভাই।
মোটামুটি হ্যাঁ এক লক্ষ সতেরো হাজার মধ্যে ফ্রিজে যে অপশন দেওয়া, এটার মধ্যে অপশনটা দেওয়া আছে।
আচ্ছা,
এটা বর্তমানে আমার হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চল্লিশ হাজার তিনশো।
চল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
শোরুম আসলে কিন্তু ভালো একটা অর্ডার থাকবে।
আচ্ছা,
নতুন একটা ফ্রিজ আসছে টু এন ফাইভ, এটা হচ্ছে জিডিইএন মডেল। এটা এতদিন খালি জিডিএল দেখাইছি, এটা হলো জিডিইএন।
ওকে, হ্যাঁ,
নতুন আসছে ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, টু এন ফাইভ জিডিইএন।
বাহ, জোস একটা মডেল। হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছিচল্লিশ হাজার, টু এন ফাইভ জিডিএন ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি, ছিচল্লিশ হাজার নয়শো নব্বই।
ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দিয়ে দিচ্ছে। আচ্ছা,
এরপর হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে, এটার মধ্যে কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে।
ওকে, বাহ, জোস কিন্তু।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি। একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজে দেখতে পারেন, পাশে চড়া এটা।
আচ্ছা,
এটা আমার হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা। এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের উনচল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, উনচল্লিশ হাজার চারশো।
ওকে, মাত্র উনচল্লিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে বড় যে ডিপ, একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে, মডেল হচ্ছে three seven full black colour, colour graphics available আছে, উপর ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট আছে, পকেট আছে, এবং পাশে অনেক চড়া।
আচ্ছা, wow ভাই, এটা দেখেন এটা লাইট রয়েছে। হুম, রাইট,
এই ফ্রিজগুলো নিলে অন্য ফ্রিজ না চিন্তা আমরা করতে হবে না। এটা এটা হচ্ছে আমার হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
করতে হবে না। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কালার, এক্সট্রা একটা পয়েন্ট আছে ভাই।
আমরা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, একচল্লিশ হাজার সাতশো টাকা।
মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপর বাইরে কিছু ফ্রিজ আছে, আসলে ভিতরে ওইভাবে জায়গা হয় না যে বাইরে কিছু ফ্রিজ আছে।
আচ্ছা
থ্রি ভি জিরো হচ্ছে জিডিএল ইনভার্টার মডেল, এবং এটার মধ্যে কিন্তু কালার ইয়া অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা দেখেন এটা কিন্তু থ্রি ভি জিরো। ওয়াও, হুম,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ওকে,
এবং এটা বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, নয়শো নয়শো নব্বই।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা ডিসকাউন্ট হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট টু এ সেভেন, দুশো সতেরো লিটারের মধ্যে যে ফ্রিজটা আসছে ইনভার্টার টেকনোলজি, নন ফ্রস্ট সব থেকে ছোট যেটা নিতে যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ভালো একটা ফ্রিজ।
বাহ, আচ্ছা, বাহ,
এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম, আচ্ছা, এখান থেকে ডিসকাউন্ট দেন কত পড়বে?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এ মাত্র এক সেট শেষ করলাম, হ্যাঁ, আর কিন্তু আছে।
এখন আরেক সেট, এখনো আরেক সেট বাকি, এখনো আমরা আরেক সেট দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের থ্রি এক্স সেভেন, তিনশো সাত লিটারের মধ্যে।
আচ্ছা দেখেন, হুম,
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে থ্রি এক্স সেভেন। এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, ফুল ব্ল্যাক কালার।
ওয়াও, হিউজ জায়গা। যারা কুরবানি দেওয়ার জন্য মানে ফ্রিজ নেবেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
অবশ্যই হ্যাঁ, এবং যাদের যে পাশের চড়া ফ্রিজগুলো পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। শোরুম আসলে কিন্তু ভালো একটা অনার থাকবে এবং আপনাকে আরো ডিসকাউন্ট করবো, অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো নক করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও করলে আমাদেরকে দেখিয়ে তারপর অ্যাডভান্স করবেন, অযথা অন্য সব জায়গায় অ্যাডভান্স করে প্রতারিত হবেন না। আমাদেরকে এটা জানা লাভ নেই, আপনার কিছু আমি চিনি না, আমি চোরে ছিল তো কামই ছিল।
হুম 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 হুম,
এটা হচ্ছে থ্রি এইট টু ফিফটি ফিফটির মধ্যে তিনশো বারো লিটার ইনভার্টার সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
বাহ, জোস মডেল।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা,
নয়শো ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার তিনশো।
মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে থ্রি এ সেভেন তিনশো সতেরো লিটারের মধ্যে।
আচ্ছা, ওয়াও, জোস একটা কালার গ্রাফিক্স।
যারা মোটামুটি একটু নর্মালটা একটু বড় চাচ্ছেন, ডিপটা একটু ছোট, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
উপরে ডিপ নিচে নর্মাল, ওটার বড় একটা ফ্রিজ।
আচ্ছা, যদি আমরা এদিকে দেখি, এখান থেকে দেখি, দেখেন খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, অনেক বড়।
থ্রি এ সেভেন মডেল এটা আর কি, এটা ইনভার্টার টেকনোলজি।
হুম,
এবং ইনভার্টার টেকনোলজি ফ্রিজগুলো কিন্তু আপনার কোনো ভোল্টেজ স্টল ইউজ করতে হয় না ওয়ালটনের, এবং আপনার কিন্তু ভোল্টেজগুলো গ্যারান্টি পাবেন, এটা এখানে উল্লেখ করা আছে।
আচ্ছা,
এটা এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
তো প্রাইস কত দিবেন ভাই?
এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি সাতচল্লিশ হাজার আটশো নব্বই ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার আটশো টাকা।
হুম, মানে মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায় পড়বে।
এরপর হচ্ছে থ্রি এইট টু তিনশো বারো লিটারের মধ্যে ফিফটি ফিফটি, কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, ভিতরে যেমন থাকে পাশে কিন্তু অনেক চড়া।
ওয়াও ভাই, জোস কিন্তু দেখেন। হ্যাঁ, অনেক চড়া আসলে।
এটা inverter technology, colour print available আছে।
হুম,
থ্রি এ টু ফ্রিজ, এটা থ্রি এ টু মডেল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার
এটা হচ্ছে তিনশো বারো লিটার হচ্ছে গ্রোস, নেট ভলিউম হচ্ছে দুশো নব্বই, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
তিনশো বারো লিটার। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজির মধ্যে এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা, এরপর
এটা হচ্ছে টু এন ফাইভ জিডিএল যে মডেলটা বললাম, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাক কালার হবে এটার মধ্যে, ব্ল্যাক মধ্যে প্রিন্ট হবে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, হুম, ওয়াও,
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা সাতত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতত্রিশ হাজার সাতশো টাকা।
সাতত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
এটা হচ্ছে টু এস টু এই মডেলের মধ্যে এটি সব থেকে ছোট, two is to digital display, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং আপনার মোটামুটি ভালো স্পেস এটার মধ্যে।
আচ্ছা, ওকে, বাহ জোস কিন্তু।
এটা আমার হচ্ছে ছিচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য, এবং এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার আটশো।
হুম, আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে two is to digital display ছাড়া গ্রাফিক্সের মধ্যে যারা নিতে যাচ্ছেন সেম ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, শুধু আপনার দামটাও কম পাবেন, শুধু ডিজিটাল ডিসপ্লে হবে না।
আচ্ছা,
এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট আসছে সেটা ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে টু বি থ্রি, নতুন একটা কালার আসছে জিডিএল মডেলের মধ্যে,
বাহ জোস মডেল, একদম সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে ল্যাক পাবেন, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে।
ওয়াও, একদমই স্মার্ট একটা ফ্রিজ।
তো খুবই সুন্দর একটা ফ্রিজ, খুবই আপডেট করছে, প্রিমিয়াম একটা ফ্রিজ, এত চলে এই ফ্রিজটা।
রাইট। আচ্ছা
আমার হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
ভাই, এই কালারটা দেওয়ার পরে তো আরো বেশি চলবো ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার আছে।
আরো কালার আছে।
হ্যাঁ, এক ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একত্রিশ হাজার আটশো।
আচ্ছা, প্রাইস কত পড়বে? একত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে সেম মডেল, এটা খালি ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে, ভিতরে সেম থাকবে, শুধু কালারটার জন্য ডিজিটাল ডিসপ্লের জন্য দামটা একটু বাড়বে।
আচ্ছা, হুম, আচ্ছা
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, সেম ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা, চল্লিশ হাজার নয়শো নব্বই,
এটা আমরা হ্যাঁ ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার চারশো টাকা।
চৌত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে two A three G D E L model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
হুম, আচ্ছা,
আর হচ্ছে টু এ থ্রি জিডিএইচ, এবং এর মধ্যে আমার কাছে জিডিএল এবং জিডি ডাবল এক্স দুটো মডেলই অ্যাভেলেবেল আছে।
ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট আছে, কিন্তু এটার মধ্যে আমার ভিতরে পকেট নেই, দাম বেশি কিন্তু ভিতরে পকেট নেই এটা আমার।
আচ্ছা, ভিতরে পকেট নেই। আর যাদের হচ্ছে স্পেসটা ভালো লাগবে তারা কিন্তু এই মানে এই ফ্রিজটা নিতে পারে।
হ্যাঁ, এবং যারা স্মার্ট নিতে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, তারা দেখতে পারেন।
হুম,
এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র বত্রিশ হাজার টাকা।
মানে মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা
আর এটার এমআরপি হচ্ছে two A three G D E H model, এটা two A three G D H model, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি, এবং এটা ডিজাইন আপনার ডিসকাউন্ট হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা পড়বে।
কেউ যদি এই ডিজাইনটা না নেন তো সেক্ষেত্রে আমরা নশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে এই দেখেন তিনটা কিন্তু ভেরিয়েন্ট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, এই দরজা না নিলে আপনার নশো টাকা কমে যাবে মোটামুটি।
একটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, মানে কেউ যদি চায় ডিজাইন লাগবে না, নশো টাকা বেচে গেল।
না হ্যাঁ জি হ্যাঁ বেঁচে যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি ভাই আপনার এখানে তো আরো অনেক মডেলই কিন্তু রয়েছে আসলে।
আর অনেক মডেল আছে, কালার অ্যাভেলেবল আছে, হোয়াটসঅ্যাপ বা এই মতো নক দিবেন এবং শোরুমের কাছাকাছি হলে অবশ্যই শোরুমে চলে আসবেন, নিজে দেখে পছন্দ নিতে পারবেন, যাতে আমার এখানে তিনটা ব্র্যান্ড আছে, অবশ্যই দেখে পছন্দ মতো নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আর সামনে যেহেতু ভাই ঈদ, অবশ্যই কিন্তু আপনাদের কাছে ডিপ ফ্রিজ গুলো অ্যাভেলেবেল রয়েছে।
ডিপ ফ্রিজ অবশ্যই অ্যাভেলেবল আছে, হ্যাঁ
আচ্ছা, আপনারা জাস্ট কল করবেন, কল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা ডাইরেক্ট যদি কেউ কল করতে চান ওটা করতে পারবেন, এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাত্র এক হাজার টাকা।
জি অবশ্যই, হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ। সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ আমাদের, হ্যাঁ জি, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, কোনো রিস্ক না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কোনো রিস্ক নাই।
আর যদি উনি অবশ্যই কুরিয়ারের মালটা খুলে দেখে তারপর পেমেন্ট করবে, যাতে উনি আগে টাকা দিয়ে দিল ভিতরে ভাঙা তাহলে তার হইলো না।
হ্যাঁ, তাহলে হলো না, রাইট,
ফ্রিজ খুলে দেখে টাকা দিবেন, তারপর আপনি মাল নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই
অবশ্যই। আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।